ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, বাট ব্রা স্ট্র্যাপটা একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও।
খোলামেলা ছবি তুলে সেগুলি আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন একসময়ের আলোচিত নায়িকা শ্রীলেখা মিত্র। কেন তিনি এই খোলামেলা পোশাক পরে সেগুলি আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়লেন সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
Remember one thing, that there are out out there অনেক লোকজন এমন আছে যাদের কোনো কাজ নেই, and they will troll you, keep on trolling you. So would you be able to handle it? Or the best way is to just go and change?
sreelekha mitra মানেই অকপট বক্তব্য, সাহসী অবয়ব, কারোর ধার ধারেন না তিনি। সিনেমায় যেমন চরিত্রের প্রয়োজন সব করতেই পারেন তিনি। বাস্তব জীবনও নিজের মতাদর্শে অনড় এই অভিনেত্রী। সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়েছেন শ্রীলেখা মিত্র। ছেচল্লিশ বছর বয়সে তিনি খুলে দিয়েছেন রূপ শরীরের আগল। খোলামেলা সেই ফটোশুটের ভিডিও আবার শেয়ার করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, অবশ্যই আমি আমার শরীরের এই ভাঁজগুলোর মালিক, ভালোবাসাই আমার ধর্ম। ভিডিওতে দেখা যায় কখনো শাড়িতে, কখনো ফ্যাশনেবলে পোশাক পোশাকে, কখনো আবার ব্রাইডাল লেহেঙ্গায় কনে সাজে ক্যামেরাবন্দি হয়েছেন শ্রীলেখা মিত্র। শ্রীলেখা মিত্র সম্পর্কে কিছু না বললেই নয়, পর্দা কাঁপানো নায়িকা ছিলেন শ্রীলেখা মিত্র। যেমন কয়েকটি ছবির কথা না বললেই নয়, যেমন হঠাৎ বৃষ্টি, অন্নদাতা ইত্যাদি। এইসব ছবিতে তিনি অভিনয় করে সবার মন জয় করেছিলেন এবং একসময় নামকরা নায়ক যেমন প্রসেনজিৎ, তাপস পালের সাথে ভালো ভালো ছবি উপহার দিয়েছেন এই অভিনেত্রী। এখন তার বয়স ছেচল্লিশ বছর বয়সে। কেন তিনি ছেচল্লিশ বছর বয়সে এই জাতীয় পোশাক পরে আবার সেইগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়লেন সেটা তার ব্যক্তিগত বিষয়। তিনি অলরেডি সেই কথাই বলেছেন যে এই শরীর, এই চিন্তাধারা, এসব কিছু আমার নিজের ব্যক্তিগত বিষয়, এখানে কারোর কোনো হস্তক্ষেপ তিনি পছন্দ করেন না। এই বিষয়ে মানুষ এখন আজে বাজে অনেক ধরনের খারাপ মন্তব্য, খারাপ কমেন্টস করেছে, কিন্তু সেগুলো তিনি কিছুই মনে করেন না, সব কিছুই তিনি don't care ভাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।